আমি এখানে ডাল সেদ্ধ দিয়েছি ডাল রান্না করার জন্য। আর এখানে রুটি ভাজতেছি, সকালে খাবো তাই। খাওয়া শেষ করে তো মাছ নিয়ে আসছে, বড় মাছগুলো কেটেই নিয়ে আসছে, আর ট্যাংরা মাছ, ছোট মাছ নিয়ে আসছে, সেগুলো এখন আমাকে কাটতে হবে। এখানে আমি ডাল তুলে দিয়েছি, ডাল তুলে দিয়ে মাছ কাটতে বসবো। ভাতটা আমার হয়েই গেছে আগে। পেঁয়াজ কাঁচামরিচ আমি কেটে রেখেছি, ঢ্যাঁড়স ধুয়ে কেটে নিয়েছি। আলু আর ঢ্যাঁড়স ভাজি করবো, আলুগুলো এখন আমি ধুয়ে তুলে রাখবো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে। আপনারা সকলে আমার সাথে থাকবেন। একটা গ্যাসে আমি ডাল তুলে দিয়েছি, আরেক গ্যাসে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়ে আর ভেতরে আমি ঢেঁড়সগুলো ছেড়ে দেবো ভাজি করার জন্য। আমি তেলটা খুব কম পরিমাণে খাই, এজন্য আমার সব তরকারিতে তেলটা কম যায়। এদিকে একটাতে ডাল তুলে দিয়েছে, আরেকটাতে ঢেঁড়স ভাজি, দুটাতে এখন এত বাজার নিয়ে আসছে, সেগুলো এখন তুলে রাখবো। করলা নিয়ে আসছে, করলাগুলো খুব সুন্দর, একেবারে টাটকা। আর এখানে কলমি শাক নিয়ে আসছে, সেগুলো এখন আমাকে বাছতে হবে। আর এদিকে আমার ডাল রান্না হচ্ছে, আর একদিকে ঢেঁড়স ভাজি। আমার সিঙ্কে থাল বাটিগুলো সব জমে আছে, সেগুলোও ধুতে হবে। এদিকে শাক কেটে নিয়েছি, ডালটাও আমার তেলানি দেওয়া শেষ। এই তো আমার ভাজি প্রায় হয়েই আসছে। এরপর শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে এখন আমি রান্না করব। শাকগুলো ভালোভাবে না ধুলে বালুগুলো কিসকিস করে, এই জন্য খুব ভালোভাবেই ধুতে হয়। তারপরে তো মাজা ঘষে করে আমি তুলে রেখেছি। এখন আমি শাকটা তুলে দিলাম লবণ দিয়ে। আমার ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড পেয়ে থাকেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার বাসাটা একেবারে রাস্তার উপর। আমার করলা ভাজিটাও হয়ে আসছে, আর এদিকে আমার শাকটাও হয়ে আসছে। শাকটাও এখন আমি তেলানে দেবো খুব কম পরিমাণে তেল দিয়ে। আমার এত কলমি শাক রান্নাও হয়ে আসছে।
এখন আমি বাটিতে তুলে রাখবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতে আমরা সকলে একসাথে এগিয়ে যেতে পারবো। এখানে আমি ডাল, ঢেঁড়স ভাজি, করলা ভাজি দিয়ে খেতে বসেছি। আজ এ পর্যন্ত, আগামী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।